আমাদের মধ্যে মিল নেই, মহাব্বত নেই। মিল মহাব্বত আমাদের বিরুদ্ধে উঠে গেছে। আহারে, কিন্তু মুসলমানের Allah পাক একটা ইমানি শক্তি আলাদা দিয়েছে, ইমানি শক্তি Allah আলাদা Allah দিয়েছে। এগুলো শুধু পরীক্ষা, এগুলো পরীক্ষা। Allah পাক পরীক্ষা নিচ্ছেন। আমার বান্দারা, আমার ইমানদারেরা, তারা ঘরেতে বসে থাকে না প্রতিবাদ করে, না আমার মোমেন বান্দা হয়ে যদি থাকে আমার জন্যে, আমার ইসলামের জন্যে, আমার ঘরের জন্যে, তাদের অন্তরটা কেঁপে উঠবে, তারা প্রতিবাদে দাঁড়িয়ে যাবে। আহ, তাই তো আজকে সমাজের স্লোগান, আজকে ওয়াকাব নিয়ে, এই ওয়াকাব নিয়ে কিছু চক্রান্ত চলছে, ওয়াকাব নিয়ে, ওয়াকাব নিয়ে কিছু চক্রান্ত চলছে। আপনারা শুনেছেন, সব কম বেশি শুনেছেন, নতুন করে বলার কিছু নাই, সব সোশ্যাল মিডিয়ায় সব শুনেছেন আপনারা। এই একটা চক্রান্ত চলছে। ওয়াকাব সম্পত্তি আমাদের সম্পত্তি, আমাদের প্রত্যেকে এর উপরে কথা বলার দরকার, প্রতিবাদ করার দরকার, আন্দোলন করার দরকার। কারণ আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি আমাদের অধিকার। এই কথা বলেন, আমাদের তো, আমাদের অধিকার তো নাকি? আমাদের অধিকার, আমাদের সম্পত্তি হাত দেওয়ার চিন্তা আমরা নিয়েছি। কথা বুঝলেন? আমাদের সকলকে এক হতে হবে, সকলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, এক হয়ে এক কাতারে দাঁড়িয়ে এই হকের আওয়াজ তুলতে হবে। একটু জোরে সোরে তকবীর দেন, নারায় তকবীর।